ভোট কেন্দ্রে যাওয়ার আগেই তীব্র গরমে অসুস্থ হয়ে পড়লেন এক ভোটকর্মী। শান্তিনাথ ব্যানার্জি নামে ওই ভোটকর্মী বর্তমানে খাতড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রের খবর, বিষ্ণুপুর এলাকার বাসিন্দা শান্তিনাথ ব্যানার্জি শুক্রবার নির্দিষ্ট সময়ে খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের ডিসিআরসি কেন্দ্রে পৌঁছে যান। পরে নির্দিষ্ট ভোট কেন্দ্রে রওনা হওয়ার আগেই তীব্র গরমে সেখানেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তৎক্ষণাৎ ওই কেন্দ্রের মেডিকেল টিমের পক্ষ থেকে প্রাথমিক চিকিৎসার পর তাকে খাতড়া মহকুমা হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। অসুস্থ ওই ব্যক্তি রায়পুর বিধানসভা এলাকার কোনো একটি ভোট কেন্দ্রে ফার্স্ট পোলিং হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন বলে জানা গেছে। মেডিকেল টিমের সদস্য স্বপন কাটিয়ার এ বিষয়ে বলেন,
হঠাৎ আমরা মেডিকেল ক্যাম্পে ছিলাম, খবর এলো যে মাথা ঘুরিয়ে পড়ে গেছে এবং মুখ দিয়ে রক্ত হচ্ছে। তো আমরা মেডিকেল ক্যাম্প থেকে আমাদের মেডিকেল টিম ছিল, যারা গিয়েছিল তারা ডাক্তারবাবুরা চেক করে হঠাৎ সঙ্গে সঙ্গেই ইমার্জেন্সি বলে এখানে খাতড়া ব্লক হসপিটালে ট্রান্সফার করে দিল সঙ্গে সঙ্গে। আমরা সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে অ্যাম্বুলেন্স এসেছিলো, আমরা মেডিকেল টিম থেকে এসেছিলাম, নিয়ে চলে রায়পুর। হ্যাঁ, উনি ভোটকর্মী শান্তিনাথ ব্যানার্জি, বিষ্ণুপুর থেকে এসেছে।
উনি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.